এখানে শহীদ জনতার
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হোম স্টাইলে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে একটি অন্য রকমের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ, দু হাজার তেইশে অনেকের ভালো কেটেছে, অনেকের খারাপ কেটেছে। আসলে সারা বছরটা তো আমাদের ভালো খারাপ মিলেই প্রত্যেকটা দিন শুরু হয়। তো এক একটা দিন ভালো, এক একটা দিন খারাপ, এই করেই প্রত্যেক বছর যায়। তো আজকে গেছিলাম এই ছুটির দিনে একটা জায়গায় ঘুরতে। তো ঘুরতে কোথায় গেছিলাম সেটা তো অবশ্যই বলবো। তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। দমদম থেকে ফার্স্টে নিয়েছি মেট্রো। মেট্রোতে করে যাব যতীন দাস পার্কে। অনেকেই হয়তো জানেন যতীন দাস পার্কের মেট্রো স্টেশনের কাছেই কিন্তু রয়েছে আমাদের আলিপুর জেল মিউজিয়াম, যেখানে রয়েছে কিন্তু স্বাধীনতার বহু ইতিহাস। তো সেখানেই আজকে যাব। আমি কখনোই যাইনি, আজকেই আমার ফার্স্ট টাইম যাওয়া। তো যতীন দাস পার্কের মেট্রোতে নেমে কিন্তু হেঁটে গেলেও হয়, অটোতে গেলেও হয়। যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি তাই আমি অটোতে এসেছিলাম। হেঁটে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, দশ মিনিট মতন লাগবে। তো নেমেই কিন্তু টিকিট কাউন্টার ঢুকে গেলাম। ঢুকে একদম সামনেই ছিল টিকিট কাউন্টার। এখানে টিকিট নিয়েছে, মিউজিয়ামে টিকিট ছিল মানে তিরিশ টাকা করে, আমি দুটো নিয়েছি তাই ষাট টাকা। আর এখানে যে লাইট আর সাউন্ডের যে সিস্টেমটা ছিল তার জন্য কিন্তু নিয়েছে একশো টাকা করে, যেটা শো টাইম হচ্ছে ছটার থেকে একটা, আর একটা হচ্ছে সাতটার থেকে। আর শো হচ্ছে টাইম হচ্ছে চল্লিশ মিনিট করে হবে এক একটা শো। শো কিন্তু বাংলাতেই হবে। তো আমি শোর টিকিটও কেটেছি। আর এখানে আমি ঢুকেছিলাম মোটামুটি তখন ঘড়িতে অলরেডি দুটো বাজে। তো ঢোকার পরেই ফার্স্টে এরকম একটু বসার জায়গা মতন করা ছিল, অনেকে বসেছিল। যেহেতু আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ, তার মধ্যে আবার সানডে, আজকে কিন্তু ভালোই এখানে ভিড় ছিল, মোটামুটি খারাপ নয়, মানে যথেষ্ট ভিড় ছিল।
মূর্তি মন্দিরের এই পূজা বেদিতে আজ অবধি সেই স্বাধীনতাকামী সংগ্রামী দেবতাকে।
আর ঢোকার মুখেই ছিল কিন্তু একটা কফি শপ আর কি, সাইডে, মানে কফি হাউসটা একদম সাইডে ছিল, মানে টিকিট কাউন্টারের পাশেই ছিল।
আমি ধীর হাওয়া বয়ে চলি এই দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
তো কেউ যদি মনে করেন একটু চা কফি খেয়ে তারপরে ঢুকবেন, ঢুকতেই পারেন। তো এখানে কিন্তু ঢোকার পরে কিন্তু সাইডে চার্ট করা ছিল। প্রথমেই কিন্তু আমি যাব হচ্ছে ফাঁসির মঞ্চ দেখতে।
শত অত্যাচার আর অবিচারের যে যন্ত্রণায় অবরুদ্ধ এখানকার বাতাস, তার কাছে একটু মমতার স্পর্শ রেখে যেতে পারতাম।
এই যে সামনে কিন্তু জায়গায় জায়গায় এরকম কিন্তু অনেক চার্ট করা আছে। এই চার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন দিকে যেতে হবে, কোন দিকে গেলে কি দেখতে পাবেন। তো ফার্স্টেই আমি এসেছিলাম ফাঁসির মঞ্চ দেখার জন্য।
সেই নিহিত ইতিহাসের সাক্ষ্য দেওয়ার অঙ্গীকার আমার।
আর এখানেই কিন্তু দেয়া হতো জোড়া ফাঁসি। তো ফার্স্টে ঢোকার পরে যে ছোট ছোট সেলগুলো রয়েছে, যাদেরকে ফাঁসি দেওয়া হতো তাদের কিন্তু লাস্ট কয়েক ঘন্টা এইরকম সেলের ভেতরেই কিন্তু সময়টা কাটতো এবং ফাঁসি দেওয়ার ঠিক আগের রাত্রে তাদের সমস্ত রকম ইচ্ছে কিন্তু পূরণ করা হতো আর কি।
রেশম আর মশলার বণিক ইস্ট ইন্ডিয়া কোম্পানির মানদণ্ডে ভারতবর্ষের তিনটি জায়গায় প্রথমবার যুদ্ধ স্পর্ধায় উদ্যত হয়, এই স্থান তাদেরই একটি।
তো জায়গাগুলো দেখলে সত্যিই মানে গায়ের লোম খাড়া হয়ে যায়। আমি জীবনে ফার্স্ট টাইম এরকম জেল দেখছি নিজের চোখের সামনে, এর আগে কখনোই দেখিনি।
কোম্পানির শাসন ক্রমে বিস্তৃত হয়।
আর এই হচ্ছে সেই জোড়া ফাঁসির মঞ্চ, যেখানে একসাথে ফাঁসি দেওয়া হতো দুজনকে।
ব্যবসার স্বার্থে ব্রিটিশ পার্লামেন্ট তাকে অনুমতি দেয়।
আর এখানে কিন্তু উনিশশো আট সালে প্রথম ফাঁসি দেওয়া হয় কানাইলাল দত্তকে।
তার নিজস্ব আইন আর বিচার ব্যবস্থা প্রণয়ন আর বিচার ব্যবস্থা মানেই তো জেলখানার পরিকল্পনা।
আর দু হাজার চার সালে এই ফাঁসি মঞ্চে লাস্ট ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের। এরপরে এখানে আর কোনো ফাঁসি হয়নি।
আর ফাঁসি দেওয়ার পরে ওই যে লাল রঙের যে বিল্ডিংটা রয়েছে ওখানে কিন্তু বন্দি কয়েদিদের নিয়ে আসা হতো ফাঁসির পুরো প্রসেসটা তাদেরকে দেখানোর জন্য, জানলা দিয়ে দেখানোর জন্য।
আঠেরোশো দশ সালে তাই শুরু হয় আলিপুর জেলের কাজ, আর তারপর থেকে ক্রমাগত বেড়ে যেতে থাকে তার পরিসর।
আর ফাঁসি হওয়ার পরে তার বডি এখানে নিয়ে আসা হতো, তে মারা গেছে কিনা, আরও যা যা প্রসেস ছিল সেগুলো মানে কমপ্লিট করার জন্য।
আঠেরোশো চৌষট্টি সালে সারা দেশ জুড়ে সেন্ট্রাল জেল তৈরি হয়। আলিপুর জেলকে সেন্ট্রাল জেল হিসেবেই রাখা হয়, কিন্তু ততদিনে এই জেল আর কারাগার মাত্র নয়, সে পরিণত হয়ে গেছে স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান।
আর দেয়ালে কিন্তু নানান রকম চার্ট টানানো রয়েছে কারা এখানে শহীদ হয়েছিলেন। তো ফাঁসির মঞ্চ থেকে বেরিয়ে কিন্তু সামনাসামনিই ছিল, একদম মুখোমুখি ছিল চিত্তরঞ্জন দাসের কক্ষ, ডক্টর বিধানচন্দ্র রায়ের কক্ষ, নেতাজি সুভাষচন্দ্র বসুর কক্ষ। কক্ষ মানে এই নয় যে তাদের বাড়ি বা ঘর, এমনটা নয়।
আঠেরোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের বিপুল দামামা।
তারাও কিন্তু একসময় দেশের স্বাধীনতা আনার জন্য কিন্তু এই আলিপুর জেলেই বন্দী ছিল।
ব্রিটিশ শাসক শঙ্কিত হয়ে নির্বিচারে গ্রেপ্তার চালাতে লাগলেন।
সত্যি ভাবলে কি অবাক লাগে না যে তাদের মতন মহান ব্যক্তিরাও এই আলিপুর জেলে একসময় আমাদের দেশকে স্বাধীন করার জন্য কিন্তু বন্দী ছিল।
এদেরই একজন মহসিনুদ্দিন আহমেদ। ইনি বিখ্যাত দুদু মিয়া, ফরায়েজি আন্দোলন নামে এক কৃষক আন্দোলনের জনক।
এইটুকু একটা ঘরের ভেতরে একটা মানুষ বছরের পর বছর কি করে কাটিয়েছে সেটা ভাবলে সত্যি কিন্তু গা শিউরে ওঠে। আর আমাদের এই দেশটা স্বাধীন করার জন্য আমাদের দেশের কত বীর ছেলেরা কত অল্প বয়সে এই আলিপুর জেলে নিজের প্রাণও হারিয়েছে। দীনেশ গুপ্ত মাত্র উনিশ বছর বয়সে কিন্তু এই আলিপুর জেলেই কিন্তু তার ফাঁসি হয়েছিল। তো এরপরে কিন্তু আমি চলে এসেছি নেহেরু কক্ষতে। এখানে কিন্তু জওহরলাল নেহরু কিন্তু ছিলেন বন্দি।
আমি অহন এক বিপজ্জনক ব্যক্তি।
এখানে জওহরলাল নেহরু তার জীবদ্দশায় কিন্তু নবার জেলে এসেছিলেন।
তা তো বটে। জমিদার কোম্পানির ট্যাক্স আদায় করার নামে প্রজার রক্ত শোষণ।
আলিপুর জেলে ছিলেন তিনি দু বছর। আর এখানেই কিন্তু তার মেয়ে ইন্দিরা গান্ধী কিন্তু তার সঙ্গে দেখা করতে আসতেন।
রক্ত তাদের ভাই আইসা কাফলায় ভাইয়ের সাথে। এই সকলে যেইটা জানে আমিও তাই। এ জমিন ভগবানের দান, তাতে সকলের সমান অধিকার।
তো এই আলিপুর জেলে কিন্তু আমাদের স্বাধীনতার কিন্তু বহু ইতিহাস রয়ে গেছে।
হক কথা।
তো আপনারা যারা এখনও কখনো আসেননি আলিপুর জেল দেখার জন্য, তারা অবশ্যই আসুন, বাচ্চাদেরকে নিয়ে আসুন।
ইংল্যান্ডের সুতা কলে নীল রং চায়, তার লগে আমাদের চাষিদের দিয়া জোট পাইয়া মিলের চাষ করায় জমিনদার।
অনেক ইতিহাস জানার আছে এখান থেকে।
মহাজনের কর্জের ফেরে হত্যকরী প্রজা জবাই হয় দুই তরফে।
আশা করি ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগছে এসে।
যাদের শরীরে শুধু অস্থি চর্মসার, তারে কি আর জবাই করে ক?
আর এটা ছিল কিন্তু গুদামঘর, আর এখানে ছিল কিন্তু সেরকম বিশেষ কিছু নেই, এখানটায় রয়েছে মানে কিছু বই রয়েছে।
ক? যার সম্বল নাই কিছুই, তার হারাবার কি থাকে আর? আর আইব দলে দলে এই চৌগাছা থিকা, নদিয়া থিকা আইব সব, মোল্লাহাট, পাবনা, মুর্শিদাবাদ থিকা।
এটা গ্রন্থাগার আর গুদামঘর রয়েছে। এখান থেকে বেরিয়ে কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যাব।
নীল বিদ্রোহের উড়ায় নিয়ে যাবে সব জমিদারদের।
এগিয়ে গেলেই কিন্তু আশেপাশ দিয়ে কিন্তু নানা রকম কক্ষ কিন্তু ছোট ছোট রয়েছে, যেরকম রয়েছে সাধারণ কক্ষ রয়েছে।
এই দিনের জন্য প্রস্তুত হও আমার কৃষক ভাই।
এগুলো কিন্তু ঘুরে দেখতে গেলে একটু টাইম নিয়ে আসতে হবে, যেহেতু এই আলিপুর জেলটা কিন্তু অনেক বড়, মানে অনেক বড় মানে অনেকটাই বড়। আর একদম মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে ওপরে সবাই উঠছে, তো এখানটাই যাব। এটা একদম মিডিলে বানানো হয়েছে যাতে এখান থেকে চারিদিকটা কিন্তু খুব সতর্কভাবে মানে দেখা যায়, সবাইকে কিন্তু নখদর্পণ করা যায়, সেই জন্য এটাকে ঠিক মাঝখানে বানানো হয়েছে। আর এখানে যাওয়ার জন্য কিন্তু লম্বা লাইন রয়েছে, লাইনে দাঁড়িয়েও গেছি।
আর এই আলিপুর জেল কিন্তু সেই ব্রিটিশ আমলের তৈরি, উনিশশো ছয় সালে কিন্তু এটা তৈরি করা হয়েছিল। আলিপুর জেল কিছুদিন আগেও কিন্তু এখানে কিন্তু আসামিরা কিন্তু ছিল। পঁচাত্তরতম আমাদের স্বাধীনতা দিবসে কিন্তু আলিপুর জেল কিন্তু মিউজিয়াম করা হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু এখানে কিন্তু কয়েদিরা কিন্তু থাকতো। মানে কিছু কিছু চিত্র এতটা ভয়াবহ, মানে এটা দেখলেই বোঝা যায় যে ইংরেজ সরকার সেই সময় কতটা অত্যাচারী ছিল, কতটা অত্যাচার করেছে ভারতবাসীর ওপরে। আর এটা হচ্ছে একটা স্ট্যাচু টাইপের করা রয়েছে এখানটায়, এটা হচ্ছে আন্দামানের জেল। এটা আমার বেশ ভালো লেগেছে দেখতে, মানে জেল হলেও মানে দেখতে বেশ সুন্দর, মানে বেশ ডিজাইনটা বেশ একটু অন্যরকম। আর সব থেকে জেলে যেটা আমি অবাক হয়েছি সেটা আমি অবশ্যই পরে বলবো, তার আগে এখানে একটা শো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই।
শুরু করেছিলেন তা থেমে তো গেলই না, বরং দ্বিগুণ তেজে প্রজ্বলিত হয়ে ছড়িয়ে গেল দিকে দিকে।
এখান থেকে বেরোনোর পরেই কিন্তু সোজা গেছিলাম কিন্তু তাঁতকল ছিল। এখানটায় কিন্তু বেশ কিছু স্ট্যাচু করা রয়েছে এবং স্ট্যাচুগুলো দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে ইংরেজ সরকার আগে ভারতীয়দের ওপর কতটা অত্যাচার করেছে।
উনিশশো পাঁচ দেশ জুড়ে বিপ্লবের দিকে আরম্ভ।
এখানে কিন্তু দেখাচ্ছে যে দেশ মানে যেসব কয়েদিরা আর কি, যেসব ভারতবাসীরা আর কি জেলে বন্দি ছিল সেই সময়, তাদেরকে দিয়ে কিন্তু এখানটায় তাঁত কিন্তু তৈরি করা হয়েছে, তাঁত শিল্প করা ছিল, যা তাদেরকে দিয়ে তাঁত বোনানো হতো।
তারই মধ্যে হিন্দু মুসলমানের বিভেদ তৈরি করতে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের ঘোষণা। বিক্ষোভে উত্তাল সারা দেশ। বিলিতি জিনিস বর্জন করা শুরু হল।
এখানটায় তারই কিছু নমুনা কিন্তু রয়েছে।
জন্ম নিল স্বদেশী আন্দোলন। ব্রিটিশ সরকার সিদ্ধান্তে অনড়।
আর এই তাঁতকল থেকে বেরিয়ে আসার পরে আরও সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি।
জনরোষ উত্তাল হয়ে উঠল।
আর যেটা আমি জানতাম না সেটা হচ্ছে এখানে যে লাইট আর সাউন্ডের যে শোটা হয় সেটা যে এখানে যে ফোন অ্যালাউ নেই সেটা কিন্তু আমার জানা ছিল না, সেটা আমি জানলাম এইমাত্র যে এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই।
স্বদেশী আন্দোলনের রূপ বদলে গেল স্বাধীনতা আন্দোলন। গুপ্ত হত্যার শিকার হিসেবে বেছে নেওয়া হল কুখ্যাত ব্রিটিশ অফিসারদের, যাদের একজন ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ড।
তো তারপরে আমি এখানটায় চলে এসেছিলাম। সাইডে একটা কক্ষ ছিল, এটা হচ্ছে আর্ট গ্যালারি ছিল।
ক্ষুদিরাম বোস আর প্রফুল্ল চাকি এই কিংসফোর্ডকে লক্ষ্য করে বোমা ছুড়ল মুজফ্ফরপুরে,
আর্ট গ্যালারিতে চলে এসেছি। আর্ট গ্যালারিতে কিন্তু খুবই সুন্দর সুন্দর এই দুর্গা মূর্তিটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এই আর্ট গ্যালারির ভেতরে আট মিনিটের একটা মানে শো দেখানো হবে, সেটা কিন্তু ফ্রি, সেটার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো টিকিট চার্জ লাগবে না।
কিন্তু লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বেঁচে গেল। এই ঘটনায় অনেক বিপ্লবীকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে ছিলেন কানাইলাল দত্ত, ছিলেন সত্যেন্দ্রনাথ বোস, নরেন্দ্রনাথ গোস্বামী।
তিরিশ টাকা দিয়ে যে মিউজিয়ামে মিউজিয়ামে যে টিকিটটা কাটা হয়েছে সেটার ভেতরেই কিন্তু এটা ইনক্লুড ছিল।
সেটাই দেখবো এখন।
উনিশশো আট সালের মে মাসের গোড়ার দিকে কয়েদ করা হয় এই তিনজনকে এই জেলখানায়।
তো আর্ট গ্যালারিতে ফার্স্টে ঢুকেছি, ঢোকার পরে কিন্তু আমি এটা দেখেই বেশ মনোমুগ্ধ হয়ে গেছে। এত সুন্দর দুর্গা প্রতিমাটা, এত সুন্দর। আর চারিদিকে দেয়ালে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের এই যে পয়সা, এই পয়সাটা আমি চিনি, কারণ এরকম পয়সা আমি যখন ছোট ছিলাম তখন এরকম এক টাকাগুলো চল ছিল। তো বিভিন্ন রকম কয়েন এখানটায় কিন্তু মানে চিপকানো আছে, মানে আর্ট করা আছে
কানাইলাল, আজ জেল হাসপাতালে নরেনের সাথে দেখা হবে মনে আছে তো?
থাকবে না?
আর কি। তো এখানেও আর একটুখানি এগিয়ে যাওয়ার পরে দেখলাম আরও একটা দুর্গা মূর্তি করা রয়েছে।
আন্দোলনের শত্রু সে। রাজসাক্ষী হয়েছে জেল থেকে ছাড়া পাবার জন্য। বেঈমান।
এই দুর্গা মূর্তিটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে।
কিছুতেই না, ওকে রুখতেই হবে।
হ্যাঁ জানি, ওর মুখ বন্ধ করে দিতে হবে চিরদিনের জন্য। আমার রিভলভার তৈরি, তোমার?
অগ্নিযুগের হুতাশনের আহুতি চাই তৈরি আমিও।
ইতিহাস সম্পর্কে কতটা জানি সেটা জানি না, হয়তো কিছুই জানি না, কতটা জানি কি কিছুই জানি না।
ওই আসছে বেইমানটা, সঙ্গে আবার পাহারাদার হেলিম সাহেব।
তবুও মানে এই রকম কোনো জায়গায় আসলে না একদম মনের ভেতরে কোথাও একটা যেন কিছু একটা হয় যে সত্যিই তাই, আমাদের দেশের বীর সেনারা কত কিছু না করে গেছে দেশ স্বাধীন করার জন্য।
ঠিক আছে সাহেব। সাহেব, মনে হয় কানাইলাল কিছু বলতে চায় আমাকে। হ্যাঁ নরেন, যে কথাটা তোমাকে বলতে চাই তা হলো এই, যে সাজা ব্রিটিশ জেলার তোমায় দিতে পারেনি, সেই সাজা আমার কাছ থেকে নেওয়ার সময় তোমার মুখটা কেমন হয় সেটা দেখার বড় ইচ্ছে আমার। পালাচ্ছিস কেন?
সাহেব, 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 বাঁচান আমায় সাহেব।
এই কাপুরুষ, দাঁড়া!
সাহেব, সাহেব, বাঁচান আমায়।
ধরো ওদের, ওরা মেরে ফেলবে নরেন্দ্রনাথকে। একবার পালাতে দে, সব কটাকে কুচি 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 করে রাখবো। এইবার পেয়েছি বেইমানটাকে। পালাচ্ছিস কেন তুই? হ্যাঁ?
মেরে ফেললে কানাইলাল, এর শাস্তি পাবে তুমি, পাবে।
আমি তৈরি। আমি সকলকে জানিয়ে যেতে চাই, বিশ্বাসঘাতকের পুরস্কার মৃত্যু।
বিচার নিষ্পন্ন হল দ্রুত, অমোঘ। ফাঁসির আদেশ হয়ে গেল সত্যেন্দ্রনাথ বোস আর কানাইলাল দত্তের। উনিশশো আট সালের দশই নভেম্বরের ভোরবেলা এই পথ দিয়েই দৃপ্ত হেঁটে গেলেন স্বাধীনতার দুই বীর সৈনিক, মৃত্যুবরণ করে অমরত্ব লাভ করতে।
উনিশশো আট সালের দোসরা মে ধরা পড়লেন সশস্ত্র বিপ্লবের একজন পুরোধা, বিখ্যাত শ্রী অরবিন্দ ঘোষ। শুরু হলো আলিপুর বোমা মামলা। মামলা চলে উনিশশো আটের মে মাস থেকে উনিশশো নয়ের মে মাস পর্যন্ত। অরবিন্দকে নির্জন কারাবাসে রাখা হয়েছিল পুরনো আলিপুর জেলে, যাকে এখন প্রেসিডেন্সি জেল নামেই সবাই চেনে।
খাঁচায় বন্ধ এই আমি, ওই গড়াদের বাইরে দেখি শুধু এক বৃদ্ধ মহাবটের এক টুকরো ছবি। আমার এই অসহ নির্জনতার সঙ্গী শুধু কুঠুরির একসার পিঁপড়ে। আমার মন এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে এক অতল উন্মাদ ভবিতব্যের দিকে। হা ঈশ্বর, রক্ষা করো, রক্ষা করো আমাকে। তুমি শুনেছ ঈশ্বর, শুনেছ তুমি আমার প্রার্থনা। এই এই তো, এই তো এক অপরূপ শান্তি নেমে আসছে আমার বিক্ষত শুষ্ক হৃদয় জুড়ে। আমি যেন দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি শ্যামসুন্দর শ্রীকৃষ্ণকে। আমার চতুর্দিকে এখন তিনি, বাসুদেব শ্রীকৃষ্ণ। তিনিই রক্ষা করবেন, পথ দেখাবেন আমাকে। ব্রিটিশ সরকারের রোষ এই একটি কাজ করতে পেরেছে, আমি খুঁজে পেয়েছি আমার ঈশ্বরকে।
মামলা থেকে খালাস করা হলো অরবিন্দকে। স্মরণীয় এই মামলায় অরবিন্দের হয়ে সওয়াল করেছিলেন চিত্তরঞ্জন দাস। অরবিন্দকে দেখিয়ে সেদিন বলেছিলেন তিনি, এই মানুষটি আজ আদালতের কাঠগড়ায় নয়, দাঁড়িয়ে আছেন ইতিহাসের কাঠগড়ায়। একে মনে রাখবে সবাই দেশভক্তির কবি, জাতীয়তার পথপ্রদর্শক আর মানবতার উদ্গাতা বলে।
বিপ্লবীদের উদ্দীপনায় সারা দেশের মাটি কেঁপে উঠেছে তখন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ দাবিয়ে রাখা চাই, আর জেলখানা ছাড়া কোথায় বা রোধ করা যাবে প্রতিবাদের কণ্ঠস্বর? উনিশশো ছয় সালে তাই শুরু হলো নিউ আলিপুর সেন্ট্রাল জেল নির্মাণের কাজ, নজরদারির আধুনিক কায়দা কানুন মেনে।
সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি।
আপনারা এতক্ষণ যে শোটা দেখলেন এটাই ছিল কিন্তু সেই তিরিশ টাকার ভেতরে, মানে টিকিটের ভেতরে ইনক্লুডেড সেই শোটা।
মাথা তুলে দাঁড়াতে থাকে নতুন কারাগার, আর তারই সাথে যেন পাল্লা দিয়ে বাড়তে থাকে স্বাধীনতা আন্দোলনের পরিসর।
জানি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, বাট এই শোটা আমার কেটে কুটে বাদ দিতে ইচ্ছে করলো না। তো যাই হোক, ঘোরাঘুরি করতে করতে একটু খিদেও পেয়ে গেছিলো। এখান থেকে বেরিয়ে যাব, একটু খাবো, তারপরে আবার বাকি একটা জায়গা দেখা বাকি রয়ে গেছে, এখনও দুটো জায়গা বাকি আছে।
উনিশশো তেরো সাল পুরো দমে চালু হয়ে গেল জেলখানা, আর স্রোতের মতো সেখানে আসতে শুরু করলো বীর স্বাধীনতা সংগ্রামীর দল।
তো খাবারের জন্য এখানটায় আমি নিয়েছিলাম চিকেন পকোড়া আর নিয়েছিলাম চা। চিকেন পকোড়াটা কেমন ছিল সেটা তো টেস্ট করব, তবে দাম নিয়েছিল কিন্তু পঞ্চাশ টাকা, আর চাটা ছিল কুড়ি টাকা।
বুকে তাদের স্বরাজের দীপ্ত আগুন, মিলিত কণ্ঠে তাদের ব্রিটিশ বিরোধী স্লোগানে বজ্রমেঘ ঘোষ।
হ্যাঁ, চিকেন পকোড়াটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো এটা খাওয়ার পরেই ঝটপট উঠে গেলাম, কারণ হাতে আর সময় নেই। সাড়ে পাঁচটায় কিন্তু বন্ধ করে দেবে। এগারোটার থেকে সাড়ে পাঁচটা অবধি কিন্তু এই মিউজিয়াম খোলা থাকে। আর এই মিউজিয়াম কিন্তু ওপেন থাকে হচ্ছে মঙ্গল থেকে রবিবার পর্যন্ত। এটা কিন্তু একটা প্রদর্শনী কক্ষ, এখানে এখানে কিন্তু অনেক রকম জিনিস হয়তো ভেতরে রয়েছে, যাব দেখব। আর যেটা সবথেকে বড় কথা, এটাই কিন্তু একসময় ছিল কিন্তু চিকিৎসা ক্ষেত্র, কারণ যারাই জেলে কিন্তু আহত হয়ে যেত বা জেলে অসুস্থ হয়ে গেলে কিন্তু এখানেই কিন্তু চিকিৎসা হতো। আর ডক্টর বিধানচন্দ্র রায় যখন এই আলিপুর জেলে ছ মাসের জন্য বন্দি ছিলেন, তাকে কিন্তু কোনো রকম কাজ মানে পরিশ্রম ছাড়াই কিন্তু বন্ধ রেখেছিলেন, কিন্তু উনি নিজের থেকেই কাজ চেয়ে নিয়েছিলেন, চিকিৎসা করার কাজ। যে যারা দেশ স্বাধীন করার জন্য আহত হয়ে যেত, আহত হয়ে জেলে ধরা পড়েছে, এরকম অনেকেই হয়তো ছিলেন সেই সময়ে। তো তাদের কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় কিন্তু ট্রিটমেন্ট করিয়ে কিন্তু সুস্থ করেছিলেন এই আলিপুর জেলের ভেতরেই, কারণ তিনিও তখন কিন্তু এই জেলে বন্দি ছিলেন। ভাবলেই কেমন একটা লাগে না যে তাদের মতন মহান লোকরাও কিন্তু এই জেলে কিন্তু একসময় বন্দি ছিলেন। আজকে হয়তো এটা মিউজিয়াম হয়ে গেছে, সবাই দেখছি, কিন্তু কোনো এক সময় এই ছোট ছোট কুঠুরিগুলোর ভেতরে কত কত মানুষ এভাবে বছরের পর বছর কাটিয়েছে, তাই না? তো এটা দেখার পরে আরও একটা জায়গা আমার দেখার ইচ্ছে আছে, জানি না সেটা দেখতে পাবো কিনা, কারণ সন্ধ্যা হয়ে গেছে। ঐতিহাসিক কক্ষটা আমার দেখার মানে হল হলো না, হবে না হয়তো, কারণ এটা দেখতে দেখতে হয়তো বন্ধ হয়ে যাবে। কারণ মিউজিয়াম কিন্তু ওপেন থাকে কিন্তু বেলা এগারোটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, আর এটা কিন্তু মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা থাকে, সোমবার কিন্তু বন্ধ থাকে। তো ভাবিনি বছরের শেষ দিনটা এতটা ভালো কাটবে। খুবই ভালো লাগছে এখানে এসে, ভালো একটা সময় কাটালাম এবং অনেক কিছু দেখলাম, জানলাম।
পয়লা আগস্ট উনিশশো কুড়ি মহাত্মা গান্ধী ডাক দিলেন অসহযোগ আন্দোলন।
দেয়ালে অনেক কিছু লেখা আছে, সেগুলো পড়লে কিন্তু অনেক কিছু জানতে পারবেন।
উত্তাল হয়ে উঠল আসমুদ্র হিমাচল।
বিশেষ করে ফাঁসির মঞ্চের চারিদিক দিয়ে তো এত কিছু লেখা ছিল।
ধনী দরিদ্র নির্বিশেষে বিলাতি জিনিস বর্জন করতে শুরু করলেন।
তো এবার কিন্তু যাব কিন্তু ওই যেখানে লাইট শো হবে সেখানে চলে যাব, কারণ সাড়ে পাঁচটা বেজে এসছে।
ঘরে ঘরে সরকার বোনা হতে লাগলো দেশীয় কাপড়, খাদি।
আর এটা আমার ঘুরতে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা মতন সময় লেগে গেল, তাও কভার করতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হয়েছে, ভেতরে অনেক জায়গা অনেক কিছু দেখার আছে।
স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এক কথায় পরিত্যাগ করলেন বিদেশি পরিধান, শুরু করলেন খাদির পোশাক পরা।
আর এবার আর বেশি কিছু কথা বলবো না, যেহেতু সাউন্ড শোটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তো সাউন্ড শো সাউন্ডটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটাই আপনারা শুনুন।
তার পদাঙ্ক অনুসরণ করে এগিয়ে এলেন দেশাত্মবোধের জ্বলন্ত আদর্শে উদ্দীপ্ত আর এক প্রভা, তার নাম সুভাষচন্দ্র বসু।
আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা যারা আসেননি আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, আশা করি সবার ভালো লাগবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাউন্ড শোটা অবশ্যই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব।
সাল উনিশশো একুশ, প্রিন্স অফ ওয়েলস আসবেন এদেশে, সাজো সাজো রব।
সাউন্ড শোটা শুনুন, দেখবেন সবার ভালো লাগবে। যদিও চল্লিশ মিনিটের একটা সাউন্ড শো, সেটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটে মানে শেয়ার করা সম্ভব নয়, তবে জাস্ট কয়েকটা মিনিট শেয়ার করাই যায়।
সমস্ত অভ্যর্থনা সমারোহ বয়কট করতে রাতারাতি আন্দোলন গড়ে তুললেন সুভাষচন্দ্র। অচিরেই তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো আলিপুর জেলে। আর কয়েকদিন পর এই জেলেই গ্রেপ্তার হয়ে এলেন চিত্তরঞ্জন দাস।
চা বড় ভালো বানিয়েছ সুভাষ।
ওরা গ্রেপ্তার করতে আসছে এই আনন্দে আপনিই তো সবাইকে ডেকে চা খাওয়াচ্ছিলেন শুনেছি।
সব উপলক্ষই আনন্দের। স্বাধীনতা সংগ্রামীর পুরস্কার এই কারাবরণ।
কিন্তু আমার মেয়াদ মোটে ছ মাস মোটে।
আরে তাতে তোমার কোনো গৌরবহানি হয়নি ভাই। সুভাষ, দেখো কে এসেছেন। বাসন্তী দেবী, আমার সহধর্মিণী।
মা প্রণাম।
বেঁচে থাকো সুভাষ, বেঁচে থাকো। এক একবার মন খারাপ হয়ে যায় তুমি জেলে আছো ভেবে, আবার কি একখানা কাণ্ড করে এসেছো ভাবলে গর্বে বুক ভরে যায়। তোমার আবেগের আগুন লাগলো সবার মনে, সেদিন কেউ বেরোলো না পথে।
ঠিক, কিন্তু লোকে সাড়া দিয়েছে, বড় কথা এটাই, তারাই এ সাফল্যের কারিগর।
অহিংসার পথ তখনই সত্য হয়ে ওঠে যখন হিংসাকে সর্বত পরিহার করা যায়।
কিন্তু ব্রিটিশরা আমাদের ভীরু বলে জানবে, আমাদের আর ভয় পাবে না। ইস, এই পাঁচিলের গায়ে যদি একটা ফাটল থাকতো, কষ্টে সৃষ্টে বেরিয়ে যেতাম ওপারে, ছদ্মবেশে প্রচার করে আবার উস্কে দিতাম অসহযোগের আগুন।
কে জানে স্বাধীনতার পথ কোন দিকে, কোথায় সে স্বাধীন পথ, কে জানে।
তো সাউন্ড শো কিন্তু শেষ হয়ে গেছে, এবার রুমে ফিরবো। আর এখানে কিন্তু যেটা দেখে আমি অবাক হয়েছিলাম সেটা হচ্ছে জেলের এই উঁচু উঁচু প্রাচীরটা, আর পুরো যে জেলটার ভেতরেই কিন্তু নানান রকমের গান হচ্ছিলো, দেশাত্মবোধক গান।
আমরা শুধু প্রস্তুত থাকতে পারি এই মাত্র।
আর এত সুন্দর করে সাজিয়েছে, মনে হয় এটা নিউ ইয়ার উপলক্ষে সাজানো হয়েছে। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিত্তরঞ্জনকে আচার্য বলে মানতেন।
দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।